Aarong বাংলাদেশের একটি স্বনামধন্য retail chain brand lifestyle shop. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আড়ংয়ে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com-এর মাধ্যমে। পদের নাম হচ্ছে Officer, Corporate Sales-এ নিয়োগ দেওয়া হবে। Officer কর্পোরেট সেলসে কতজন নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকায়। Officer কর্পোরেট সেলসে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটিতে যে কোনো সাবজেক্টের উপর ব্যাচেলর ডিগ্রি পাস। তবে যারা এমবিএ করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে সেলসে, যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের অভিজ্ঞতা নেই, সদ্য ব্যাচেলর ডিগ্রি পাস করেছেন, তারাও আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে, freshers who are interested in sales are encouraged to apply, অর্থাৎ যারা সেলসে ইন্টারেস্ট আছেন তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে, যারা ফ্রেশার আছেন। নেগোসিয়েশন স্কিলে দক্ষ থাকতে হবে। রেগুলার ক্লায়েন্ট ভিজিট, মিটিং এবং ভ্রমণ, ট্রাভেল এই পদে প্রয়োজন। ডিসিশন মেকিং হতে হবে। MS Office, Word, Excel, পাওয়ার পয়েন্টে ভালো দক্ষতা থাকতে হবে। অ্যানালাইজ ডাটা, জেনারেট রিপোর্টস এবং ইমপ্লিমেন্ট অ্যাকশন প্ল্যান সম্পর্কে দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে, identify and acquire new corporate clients through proactive market research, networking, field visit and follow ups, maintain regular communication with visit schedule with existing and prospective clients to strengthen relationship and understand their requirement, collect client requirements and prepare accurate quotations, cost sheets, proposals and tender documents as needed, manage sample handling including collection, arrangement, delivery and retrieval of product sample for warehouse, outlets or suppliers. Coordinate internal communication with relevant department, design, production, supply chain, outlets, etc. to ensure timely order fulfillment. Track and monitor order status, delivery schedule, payment collection, and after sale service to ensure customer satisfaction. Maintain documentation and reporting, including client information, visit reports, follow-up updates, and sale records. Participate in meeting, presentations, and event with corporate clients and represent Aarong's corporate sales offering. Support quotation and proposal preparation by gathering data, verifying pricing, and ensuring compliance with client requirements.
Assist in the resolving client issue promptly by coordinating with internal stakeholder to provide solution. সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। বেতন, নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, গ্র্যাচুইটির সুবিধা, Festival Bonus, হেলথ এবং লাইফ ইন্স্যুরেন্সের সুবিধা ইত্যাদি। কোম্পানির পলিসি অনুযায়ী এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, Aarong–এর Officer, Corporate Sales পদটাতে আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।